আবারও মহিষ লালন পালনে আগ্রহ পাচ্ছে সাধারণ মানুষ। এই চিত্রটি ফুটে উঠেছে কালীগঞ্জ বাজার সুখ্যাত প্রধান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024 উক্ত অনুষ্ঠান। মহিষ লালন পালনকারী ব্যক্তিগণ নিয়ে আসেন প্রদর্শনীতে মহিষ।
হ্যাঁ।
কয়টা আছে বাসায়?
বাসায় আছে তিনটা।
তিনটা। এটা কি গাব আছে?
এটা গাব আছে 6 মাস।
ও, আজকে প্রদর্শনীতে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে কি এরকম ধরনের কোনো প্রদর্শনীতে এসেছিলেন?
না, না, যাইনি।
ধন্যবাদ।
আজ থেকে কয়েক বছর পূর্বে প্রচুর পরিমাণে গ্রামগঞ্জে মহিষ লালন পালন করতেন, কিন্তু কালের আবর্তে সময়ের পরিবর্তে আস্তে আস্তে হারিয়ে যায় গ্রামগঞ্জ থেকে মহিষ। কিন্তু আবারও সাধারণ মানুষ মহিষ লালন পালনে আগ্রহ পোষণ করছেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বাসায় আপনার কয়টি মোষ আছে?
বাসায় আমার একটি মহিষ।
একটি মহিষই আপনার। তো কত বছর ধরে আপনি মহিষ লালন পালন করেন?
আগে তো লালন পালন করছিলাম, মাঝখানে বাদ দিয়েছি, আবার শুরু করছি আমি।
তো আসলে বর্তমান কিন্তু গরুতে অনেক লালন পালন করে অনেকেই লস খেয়েছে। তা আবার আমরা দেখেছি 20-30 বছর আগে অনেকে বিশেষ বেশি অনেক আকারে মহিষ লালন পালন করতো, কিন্তু মাঝখানে একটু গ্যাপ ছিল। তো আবার মহিষের প্রতি মানুষের আগ্রহ একটু বাড়ছে। তো আপনিও মহিষ লালন পালন করছেন, মহিষ, তো কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে মহিষ পালতে খুব ভালো লাগে।
প্রদর্শনী চলছে, আপনি প্রদর্শনীতে এসেছেন, ধন্যবাদ আপনাকে। তো আপনার আজকে কিন্তু যারা প্রদর্শনীতে এসেছে, যাদের মহিষ ভালো তাদেরকে পুরস্কৃত করা হবে। তো আপনি কতটুকু আশাবাদী যে আজকে আপনি পুরস্কৃত হতে পারবেন?
আমার মহিষ যদি ফার্স্ট হয় তাহলে পুরস্কার পাবো, আর যদি ফার্স্টে না থাকে তাহলে তো পাবো না।
অনেক ধন্যবাদ আপনাকে।
মহিষ লালন পালনে কেন আগ্রহ পোষণ করছে সাধারণ মানুষ, এ বিষয়টি মহিষের মালিককে প্রশ্ন করলে তিনি আমাকে জানান, যেহেতু গরুর বর্তমান লালন পালনে প্রচুর পরিমাণ খরচ, প্রতিটা জিনিসের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সেই ক্ষেত্রে গরুতে লাভ কম হয়। শুধু তাই নয়, বর্তমান গরুতে নানামুখী বালা মুসিবত রয়ে যাচ্ছে। মহিষের কিন্তু অনেক অংশে রোগবালাই খুবই কম এবং মহিষ খুব শান্তশিষ্ট, সে কারণে সাধারণ মানুষ মহিষে লালন পালনে আগ্রহ পোষণ করছে। উক্ত প্রদর্শনী অনুষ্ঠানে মহিষের পাশাপাশি রয়েছিলেন বিদেশি গরু, দেশি গরু এবং ছাগল, ভেড়া থেকে শুরু করে হাঁস মুরগিও এবং ভেড়াও নিয়ে এসেছেন সাধারণ মানুষ অত্র এলাকা থেকে। সরাসরি সরাসরি ভার্চুয়ালের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনী ঘোষণা করেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। সাধারণ মানুষ এই অনুষ্ঠান হওয়াতে প্রচুর পরিমাণে আগ্রহ পোষণ করছেন। তারা আরও দাবি জানিয়েছেন, বর্তমান গ্রামগঞ্জে যে ধরনের ভাইরাস এর আক্রমণে সাধারণ মানুষের গরু ছাগল মারা যাচ্ছে, সেই বিষয়টি তাদেরকে দেখভাল করার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন। বর্তমানে গ্রামগঞ্জে সেরকম আকারে ভ্যাকসিন দেওয়ার কথা থাকলেও যারা ভ্যাকসিন দিয়ে থাকেন তাদেরকে হাতের নাগালে সময় মতো পাচ্ছেন না। তাই সাধারণ মানুষ সে বিষয়টি জোর দাবি জানিয়েছে, সময় মতো ছাগলের এবং গরুর যাতে ভ্যাকসিন প্রদান করা হয় সেই লক্ষ্যে তারা জোরালো দাবি জানিয়েছে। কারণ গত বছর লাম্পির কারণে শত শত গরু, হাজার হাজার গরু মারা গেছে, অসহায় হয়েছিলেন শত শত খামারের মালিক এবং গত বছর সময় মতো ভ্যাকসিন না দেওয়ার কারণে শত শত ছাগল পিপিআর রোগে মারা গিয়েছিলেন। বর্তমান যে রোগটি বেশি আকার ধারণ করছে সেটি হচ্ছে খুরা রোগ। সাধারণ মানুষ চাইছে দ্রুতই যাতে এলাকাতে খুরা রোগের ভ্যাকসিন প্রদান করা হয়। Saheb Ali Khan, Saheb TV, Debiganj, Panchagarh.